আমাদের রঘুপতি রামচন্দ্র 14 বছরের জন্য যখন বনবাসে গেলেন, বলুন তো তখন ভাই ভরত কোথায় ছিল? মামার বাড়িতে ছিল। মামার বাড়ি থেকে ফিরে এসে কৈকেয়ীর দাসী মন্থরাকে এক বাক্যে ডেকে বলেছিল, মন্থরা, আমার জ্যেষ্ঠ ভ্রাতা কোথায়? কৈকেয়ীর দাসী মন্থরা এক পিতৃসত্য পালনার্থে মা কৈকেয়ীর কথা রাখতে রাম 14 বছরের জন্য বনবাস। আর এই কথাটা শুনে ভাই ভরত তিনটি মাকে সঙ্গে করে চিত্রকূট পর্বতে গেলেন। কেননা সেই সময় রামচন্দ্র চিত্রকূট পর্বতে ছিলেন বাবা। সেই চিত্রকূট পর্বতে যখন গেলেন, রামচন্দ্র দেখে বলছে, ভাই তুই এখানে এলি কেন? তুই কি খবর পাসনি আমি 14 বছরের জন্য বনবাস হয়েছি? দাদা খবর পেয়েছি, তাহলে তুই এলি কেন? দাদা এসেছি দুটি প্রশ্নের উত্তর জানতে। প্রশ্ন? হ্যাঁ দাদা। সেই আবার কি? ও দাদা, আমার মা যে দুটি বর চেয়েছিল, একটি বরে ভরত রাজা হবে আর একটি বরে রাম 14 বছরের জন্য বনবাস হবে। এই দুটি বরের মধ্যে আমার মা প্রথম কোন বরটি চেয়েছিল? রামচন্দ্র বললেন, ভাই এই দুটি বরের মধ্যে প্রথম বর চেয়েছিল ভরত যেন রাজা হয়, আর দ্বিতীয় বর চেয়েছিল রাম যেন 14 বছরের জন্য বনবাসে যায়। বাহ দাদা, কথাটি শুনে খুব খুশি হলাম। কিন্তু দাদা তাই যদি হবে, ভরত যেন রাজা হয় প্রথম বরের কথা, আর দ্বিতীয় বরের কথা রাম যেন 14 বছরের জন্য বনবাসে যায়, তাই যদি হয় আমি মামার বাড়ি থেকে পেলাম না, রাজত্ব পেলাম না, রাজ সিংহাসনে পেলাম না, তুমি পালিয়ে কেন বনবাসে এলে? কারণ যে দেশের রাজা তার কথাই শেষ কথা। আমি রাজত্ব পেলাম না, সিংহাসন পেলাম না, তুমি পালিয়ে কেন বনবাসে এলে? রামচন্দ্র বলছে, ভাই আমি পালিয়ে আসিনি, জানিস আসবার বেলা কত যোগী মুনি ঋষি আমার জন্য কতই না কেঁদেছিল। তুই কি জানিস না ভাই, নিচু জাতির মেয়ে, শবরী চণ্ডালের মেয়ে, ছোটবেলা থেকে ভালোবেসে আমাকে, ছোটবেলা থেকে আমার ভজন করে আমাকে ভালোবেসে বৃদ্ধ হয়ে গেল, মাথার চুল পড়ে গেল, দাঁত পেলে গেল, এখন পর্যন্ত তাকে কৃপা করতে পারলাম না। ভাইরে তুই কি জানিস না, আমি যদি এই বনবাসে না আসতাম, শবরী নিচু জাতের মেয়ে, চণ্ডাল ঘরের মেয়ে কোনোদিন উদ্ধার হতো না। আমি যদি বনবাসে না আসতাম, অহল্যা মা কোনোদিন পাষাণী থেকে মানবী হতো না।
বাহ, প্রেম সে ভাই।
আমি যদি বনবাসে না আসতাম, সীতা দেবী কোনোদিন চুরি হতো না। কোনোদিন ওই রাবণ রাজা সীতাকে চুরি করতে পারতো না। সীতাকে চুরি করতে না পারলে ওই রাবণের বংশ কোনোদিন উদ্ধার হতো না। তুই কি জানিস না? ভরত বলেছিল, ভাই ও দাদা, তাহলে তুমি স্বীকার করছো পিতৃসত্য পালনার্থে মা কৈকেয়ীর কথা রাখতে তুমি বনবাসে নও, তুমি তোমার নিজের স্বার্থের জন্য বনবাসে এসেছো।
হরি বল।
ভগবান হয়ে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে।
কিছুক্ষণ পর বলছে, ভাই রে, এই জগতের মানুষ যা জানে তা হলো মিথ্যা, আজ আমি তোর কাছে যা বলছি তাই হলো সত্যি। ভাই রে, তোর কাছে যা বলছি তাই হলো সত্যি। এখন কি তুই যাবি না? দাদা, আমি তো থাকবার জন্য আসিনি, আমি চলে যাব। তাহলে বিলম্ব করছিস কেন? দাদা চলে যাব, বিলম্ব করব না, কিন্তু যাবার বেলা তব চরণে আমার এই নিবেদন। কি চাস দাদা? আমি অন্য কিছু চাই না, যাবার বেলা ওই চরণে আমার একটি নিবেদন। আমি তো এখনো চলে যাব দাদা, কিন্তু যাবার বেলা তব চরণে নিবেদন করছি, যদি দিতেই হয় অন্য কিছু আমি চাই না, তোমার ওই চরণের খর ও দাদা তুমি আমায় দিও, তোমার ওই চরণের খরব তুমি আমায় দাও।
তোমার ওই চরণের খর আমায় দিও,
আমি আর তো কিছু দাদা আমি চাই না গো, তোমার ওই চরণের খড় ও দাদা তুমি আমায় দিও।
ওই আমি আর তো কিছু ওরে চাই না দাদা, তোমার ওই চরণের খর ওরে আমার, ওরে আমায় দিও।
দাদা তব চরণে আমার এই নিবেদন, দিতেই হলে চরণের খরম তুমি আমায় দিও, আমি আর কোনো কিছু চাই না। দাদা। রামচন্দ্র বলছে, ভাই অন্য কিছু চেয়ে নে, এই চরণের খরম তুই কি করবি? ও দাদা, আমি অন্য কিছু চাইবার আসিনি, চরণের খরম তুমি আমায় দাও। তোমার এই চরণের খরম আমি কি করিব জানো দাদা? তোমার এই চরণের খরম আমি রাখবো তোমার ওই রাজ সিংহাসনের উপরে। হ দাদা, আর আমি বসবো ধুলার উপরে। প্রতিদিন ওই খরমের উপর গঙ্গা জল আর তুলসী দেব দাদা গো। কিন্তু একটাই নিবেদন, 14 বছরে যেদিন হয়ে যাবে, 14 বছরের পরে যেন একই বেলা আর কোনোদিন বয়ে না যায়। 14 বছরের পর একটি বেলা যদি বয়ে যায়, তুমি গিয়ে দেখবে তোমার ভাই ভরতের মরা দেহ পড়ে আছে। রামচন্দ্র ভরতের ভক্তি দেখে বুকে জড়িয়ে ধরে বলছে, ভাই তোর এত প্রেম, এত ভক্তি, এটা জানা ছিল না। আমরা বলি রামের ভাই লক্ষ্মণ, কিন্তু লক্ষ্মণের চেয়ে ভরত আরো বেশি ভক্ত ছিল বাবা। বুকে জড়িয়ে ধরে বলছে, ভাই কথা দিলাম, তোর ভক্তিতে আজ আমি পরাভূত হয়েছি, আজ আমি কথা দিলাম ভাই রে, এ জগতে আমরা দুজনে হয়েছি ভাই ভাই, এ জন্মে আমরা দুজনে হয়েছি ভাই ভাই, কিন্তু আগত জন্মে দুজনে আর ভাই ভাই হব না। আগত জন্মে যেদিন আমি বৃন্দাবনে কৃষ্ণচন্দ্র হব, সেদিন তুই আমার হবি প্রাণের সখা, তোর নাম হবে শ্রীদাম সখা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভগবানের প্রিয় হতে গেলে তাকে অনেক কষ্ট করতে হয় বাবা।